এই একই স্যান্ডেল দোকানে 200 টাকা করে চায় দাম।
হ্যাঁ হ্যাঁ,
যারা অল্প ইনকাম করে তাদের জন্য ভালো, কারণ মার্কেটে গিয়ে এক জোড়া জুতা কিনতে আপনার 800-1000 টাকা লাগে।
কত কয়?
90 টাকা কয়।
তুমি কত কও?
আমি কইছি একদম 150 টাকা।
150।
তো বর্তমান কোনো চান্দা লাগে না।
দর্শক, আমরা আপনাদেরকে নিয়ে এসেছি রাজধানীর কদমতলীর শ্যামপুর Jurain এর যে Jurain রেলগেট সংলগ্ন যে পশ্চিম পাশে, এখানে ভাসমান অবস্থায় জুতা ক্রয় বিক্রয় করছেন কিছু মানুষ এবং এখানে মূলত মধ্যবিত্ত শ্রমজীবী মানুষে তারা এখানে এসে জুতা ক্রয় করছেন। সেই ক্রয় বিক্রয়ের দৃশ্য দেখাবো। বলতে বলতে ট্রেন এসে পড়ছে। কথা বলতে বলতে ট্রেন এসে পড়েছিল, যার দরুন একটু বিঘ্নতা সৃষ্টি হয়েছে। কতদিন ধরে বিক্রি করো বাবা?
এই কত 4 বছর।
ও, এই যে হাতে তোমার এটি কত করে বিক্রি করো?
এটা 80 টাকা, 100 টাকা। সর্বোচ্চ এই জায়গায় আছে 120 টাকা পর্যন্ত জুতা আছে।
আচ্ছা, আর কম দামের
কম দামের কত? 50 টাকা।
আমি আগা গোড়ার থেকে কিনি, ফুটপাতের থেকে কিনি।
কিনেন? এখানে ভালো মনে হয় আপনার? গরিব মানুষ।
গরিব মানুষ ফুটপাতের থেকে কিনি, ফুটপাতের দিই ভালো। এই একই স্যান্ডেল দোকানে 200 টাকা করে চায় দাম।
হ্যাঁ হ্যাঁ
এগুলা দাম চাই 350, নিলে একদম 200 টাকা।
আমি তো নেই নেই কখনো, এই মাত্র নিতে আসলাম। এখানে পাওয়া যায় রিজেক্ট গুলো আর কি, রিজেক্ট গুলা
এটা মার্কেটে কিনতে গেলে লাগতো নিম্নে 400 টাকা।
হ্যাঁ, কোনটা কত লাগতো?
এটা 400-500।
আর এখন?
এখন আমরা একটু মানে হালকা যে রিজেক্টের কারণে আমরা বেচতেছি মাত্র 200 টাকা।
ও আচ্ছা,
150 টাকা দাম যায় না?
না, 150 টাকা দেওয়া যায় না একদম।
নিতেছেন?
হ্যাঁ নিতেছে।
আচ্ছা,
যারা অল্প ইনকাম করে তাদের জন্য ভালো, কারণ মার্কেটে গিয়ে এক জোড়া জুতা কিনতে আপনার 800-1000 টাকা লাগে। সেই এখানে এসে কিনলে আপনার এই যে যেরকম এই জুতাগুলো আমি পেয়ে গেলাম মাত্র 180 টাকা, আমার জন্য একটু সাশ্রয় আর কি।
যে দামে মূলান আমরা কিনতেও পারি না, ওটা 90 টাকা জুতা না,
এই যে জুতা নিছি, পায়েও পড়ছি,
নিতেছেন না? ও, কিনে কি পরে ফেলাইলেন আবার?
কিনা পরে ফেলছি ইনশাল্লাহ।
কত কয়?
90 টাকা কয়।
তুমি কত কও?
আমি কইছি একদম 150 টাকা।
150 টাকা। চাচি কি বেশি কয় না?
বেশি কয়, মাঝে মাঝে 50টা 60টা হয়ে কিনি।
কিনেন মাঝে মাঝে কিনেন? কত বিক্রি করলেন?
দুই জোড়া 240 টাকা।
কত?
তারা
এখানে বসা হয় আপনার 2টার দিকে। হ্যাঁ, এখানেই বিক্রি করি।
সবসময়
তো বর্তমান কোনো চান্দা লাগে না।
কয়টা পর্যন্ত বেচবেন?
রাত্রি 10টা।
এনে চাঁদা কেউ খুঁজো না, কেউ নেয়ও না।
সাধারণ মানুষ বলছিলেন যে এখানে একটু সুলভ মূল্যে পাওয়া যায়। সবচেয়ে ভালো কথা, যারা বিক্রয় করছেন তাদেরকে বারবার জিজ্ঞাসা করছিলাম কেউ চাঁদা নিচ্ছে কিনা, তারা বলছেন যে চাঁদা নিচ্ছেন না। জানি না লুকিয়ে ছাপিয়ে তারা চাঁদা দিচ্ছেন কিনা, কিন্তু আমরা যতটুকু এখানে অবস্থান করছিলাম এবং দেখছিলাম বলছিলেন যে চাঁদা নিচ্ছে না কেউ এবং তারাও দিচ্ছে না। এভাবেই আমাদের Bangladesh আমরা এগিয়ে যেতে চাই, সেই প্রত্যাশা জানিয়েই আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। Joy TV, Jurain, Dhaka.